আজকের আন্দোলনে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে যে এই আন্দোলনটি এখন আর কোনো কোটা সংস্কার আন্দোলনে নেই। এই আন্দোলনটি এখন এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে, সরকারের হামলা মামলা উপেক্ষা করে, পুলিশের বিভিন্ন ধরনের গুলি, টিয়ার শেল, তাদের কাদানে গ্যাস উপেক্ষা করে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের এমন কোনো জনপদ নেই যেখানে আজকে মিছিল হয়নি। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী বড় বড় এই বিভাগীয় শহরগুলোতে শুধু মিছিল নয়, সেখানে সরকার বিভিন্নভাবে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, দাঙ্গা বাজানোর চেষ্টা করেছে, এমনকি শিশুকে পর্যন্ত গুলি করেছে বলে এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য আছে। এই আন্দোলনটায় আর একটা গুলি যদি ছোড়া হয়, আর একটা গুলি, তাহলে এই আন্দোলনের মাত্রা কোন দিকে যাবে সেটা এই শাসক গোষ্ঠী বুঝতে এখনো সক্ষম হয়নি। আমার ধারণা শাসক গোষ্ঠীর যারা আশেপাশে লোক আছেন তারা শাসক গোষ্ঠীকে পছন্দ করলে অন্ততপক্ষে শাসক গোষ্ঠী এই ভুল করতে পারে না। নিশ্চয়ই তারা মিসগাইডেড হচ্ছেন। তারা মনে করছেন যে এই আন্দোলনকে দুইশো পাঁচশো মানুষ মেরে আপনি স্তব্ধ করে দিবেন এবং দিয়েছেন ভেবে গণভবনে সুস্থ শরীরে ঘুমাবেন সেই চিন্তা করে বসে আছেন, খুব ভুল ধারণায় আছেন। আজকের এই শিক্ষার্থীরা ইতিমধ্যেই এখন তাদের আন্দোলনের মিছিল হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে, যে শহীদি ভাইয়ের জান ফেরত দে নইলে গদি ছাইরা দে, শহীদি ভাইয়ের লাশে জান ফেরত দে নইলে গদি ছাইরা দে। এইভাবে তাদের এখন মিছিল। তাদের এখন মিছিল হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি। যেটা আপনি গত দুই সপ্তাহ আগেও বাংলাদেশের চিত্রে এ ধরনের মিছিল ছিল না, তখন মিছিল ছিল ভিন্ন, কোটা না মেধা, মেধা মেধা। আজকের ঢাকার রাজপথ থেকে শুরু করে বাংলাদেশের কোন রাজপথে এখন আর কোটা না মেধা নাই। ওরা এখন মেধা কোটা সব তুচ্ছ করে পায়ে ঝেড়ে দিয়ে তারপরে দেশ নিয়ে ভাবছে এই বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা আমার ভাই বোনেরা, বিশেষ করে কবি, সাহিত্যিক, আজকের এই শিল্পী, গায়ক, নায়ক, যে কোনো পেশার শিক্ষক, সুধী, মা বোনেরা, নারীরা রাজপথে নেমে এসেছে আজকের এই আন্দোলনকে সফল করার জন্য। আজকের ওরা তাকিয়ে তাকিয়ে দেখেছে শিক্ষার্থীদের এই গণ সমাবেশ, এটা আমি কি ভাষায় বলবো, ঢাকার শহীদ মিনার লক্ষ লক্ষ লোক এই যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে অবস্থান করছে। এখন শাহবাগে হাজার হাজার মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শাহবাগ সহ সমগ্র অলিতে গলিতে মানুষ আর মানুষ।
চট্টগ্রামে আন্দরকিল্লা শাহী মসজিদের সামনে থেকে যে ঐতিহাসিক মিছিল শুরু হয়েছে, সেই মিছিলের শুরু দেখতে পেরেছে জনগণ, শেষটুকু আর ইন্টারনেট সেবার কারণে দেখতেও পারে নাই। মানে এত লম্বা মিছিল হয়েছে, আর বাংলাদেশ সরকার বাধ্য হয়ে আবার নেট স্লো করে দিয়েছে, ফেসবুক বন্ধ করে দিয়েছে, অ্যাপসগুলো বন্ধ করে দিয়েছে। এমনকি জোনায়েদ আহমেদ পলক নাকি মাফও চাচ্ছে যে আমি মাফ চাই। কোনো মাপ চাইলে লাভ হবে না। আওয়ামী লীগের আর কারো মাপ চাওয়ার পরে ক্ষমা করার সুযোগ বাংলাদেশের ছাত্রদের হাতে আর নাই। থাকতো যদি আমার ভাইয়ের লাশ না পড়তো, যদি আমার ভাইয়ের রক্ত না ঝরতো, হয়তো আরো কিছুদিন থাকতে চাইলে থাকতে পারতাম। কিন্তু আমার ভাইয়ের লাশকে আমরা বৃথা যেতে দিতে পারি না, শহীদের রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। সে কারণেই বাংলাদেশের এখন সবাই জেগে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছে খুব সন্নিকটে, খুব খুবই সন্নিকটে, অল্প কিছু সময়ের মধ্যে, সেটা হতে পারে অল্প কয়েকদিন, এই কয়েকদিনের মধ্যেই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে স্বাধীনতা, সেটা তারা পেয়ে যেতে পারে অল্প। আমি আজকে যখন বৃষ্টি হয়, অনেকে ভেবেছেন আমার ঘরের ছেলেরা মনে হয় বৃষ্টি ভেজে কি আন্দোলন করতে পারে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনেকে ভেবেছে তারা ব্রয়লার মুরগি, ফার্মের মুরগি। আর আজ প্রমাণ হয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, ছাত্ররা, তাদের এই বোনেরা আজকে রাজপথে যেভাবে নেমে এসেছে, সেটা জাতিকে নতুন করে স্বপ্ন বুনতে শিখেছে। আজকের বৃষ্টি ভিজে তারপরে আমার ভাইয়েরা নেমেছে। আমি তীব্রভাবে নিন্দা জানাই আজকেও যারা আমার শিক্ষার্থীর উপরে, ভাইদের উপরে আক্রমণ করেছিস, গুলি করেছিস, এই গুলি আর বেশি দিন চালাতে পারবে না। এই গুলি বন্ধ করে জনগণের কাতারে আসা দরকার। আজকের আন্দোলনের সফলতার কয়েকটি দিক হচ্ছে, আজকেও সাজোয়া যানে পুলিশের সাজোয়া যান থামিয়ে দিয়ে শিক্ষার্থীরা সেখানে ভুয়া ভুয়া লিখে দিচ্ছে, কালার করে দিচ্ছে, রেড কালার সমগ্র গাড়িতে। পুলিশের গাড়ি দেখে ভুয়া ভুয়া বলেছে, সেনাবাহিনী বিজিবির গাড়ি দেখে ভুয়া ভুয়া বলে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। আজকের সফলতা এখানেই, এখানেই সফলতা। আমরা বারবার বলেছিলাম আর কোনো গুলি এই হাসিনা ছুটতে পারবে না, কারণ যে কয়টা গুলি ছুঁড়েছে এই গুলির জবাব শেখ হাসিনা দিতে পারবে না, ওর মন্ত্রীরা দিতে পারবে না, ওর অবৈধ শাসক গোষ্ঠী দিতে পারবে না। বাড়ি বাড়ি গিয়ে গ্রেপ্তার, হয়রানি মামলা করে আমার বন্ধুদেরকে দাবিয়ে রাখতে আর পারবে না। কি এক বিভৎস চিত্র! রাতে রাতে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে আজকের গ্রেপ্তার করা হচ্ছে অন্যায়ভাবে, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে। সেই সুযোগ বাংলার জনতা আর দিবে না।
বাংলাদেশের ছাত্র সমাজ জেগেছে। এই ছাত্র সমাজ এখন একটা আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে। তাদের এখন ঘোষণা একটাই, যে কোনো মুহূর্তে তারা রাস্তায় নতুন আন্দোলন কর্মসূচির ঘোষণা নিয়ে আসছে, যেটা জনগণ চেয়েছেন এতদিন পর্যন্ত, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন নিশ্চিত করা এক দফা দাবি। নয় দফা নিয়ে গড়িমসি করেছেন, আর সুযোগ দেওয়া যাবে না। ওই নয় দফা নিয়ে আর কেউ বসে থাকবে না। এখন সবাই এক দফা দাবি নিয়ে রাস্তায় নামবে এবং সেই এক দফায় সফলতা অর্জন করেই বাংলাদেশের মানুষের নতুন সূর্য উদিত হবে। এদেশের জনগণ স্বাধীনতা সার্বভৌমত্ব ভোগ করবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আজকের প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনাদের প্রতি স্যালুট জানাই, সম্মান জানাই, ভালোবাসা জানাই। এই আন্দোলন বন্ধ করা যাবে না তো, আর আবেগের কোনো কথা নয়, বাস্তবতা। শেখ হাসিনা নো মোর, শেখ হাসিনা নাই, তিনি থাকতেই নেই, আর কয়েকদিন পরে আদতেই থাকবে না। জনতার বিজয় হচ্ছে, জনগণের বিজয় হবে। এই জনগণের বিজয় যদি না হয় তাহলে মাতৃভূমি থাকবে না। অতএব এখানে এখন আর কোনো দলাদলি নাই, ডান বাম নাই, কোনো কিছু নাই, সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে। আজকের যারা এই আন্দোলন সফল করছেন, আজকের দিনেও যারা গুলি খেয়েছেন, আমি আপনাদের প্রতি স্যালুট জানাই, আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই। দেশে বিদেশে যারা আছেন আন্দোলনকে সমর্থন চালিয়ে যাবেন। এক পয়সা ফেসিবাদকে পাঠাবেন না, এক পয়সাও দিবেন না। হাসিনার পর্বে তারপরে বাংলাদেশে টাকা যাবে। এবং বাংলাদেশের কোন নাগরিকের উপরে যারা এই ষড়যন্ত্র করবে ওদের ছবি তুলে রাখুন, ওদের লিস্টেড করে রাখুন। দেশে বিদেশে ওদেরকে আজকের আপনাদেরকে পাকড়াও করার প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশ থেকে যাতে পালাতে না পারে সে ব্যাপারেও মাথায় রাখতে হবে। এখন কিন্তু অনেকে পালাবে। আজকে কালকে তিন চার দিন আপনাদের এয়ারপোর্ট, আমি এয়ারপোর্টের অফিসারদেরকে অনুরোধ করব, কোনো খাতিল করবেন না। আপনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করুন, কাউকে দুর্নীতিবাজ কাউকে বের হতে দিবেন না, এই সন্ত্রাস কাউকে বের হতে দিবেন না। বাংলাদেশের সমগ্র জায়গায় আবার নতুন করে ইন্টারনেট বন্ধ।